নমস্কার, আমি মন। ফেসবুক থেকে একটি সংগৃহীত পোস্ট আজ পাঠ করে শোনাচ্ছি। বিচার চাই। হে ক্ষুদিরাম, তুমি আঠেরো বছর বয়সে ফাঁসির দড়ি গলায় নিয়েছিলে এই বর্বর ভারতবর্ষ তৈরির জন্য। হে নেতাজি, তোমার সর্বস্ব ত্যাগ করেছ তুমি কি শুধু এই নগ্ন সমাজের জন্য? কাকে বলবো আর বুক ঠুকে, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। কিসের স্বাধীনতা দিবস, যেখানে চোদ্দোই আগস্ট সেই মায়ের চোখ থেকে রক্ত ঝরে, সেই বাবার বুকের ভেতরটা হয় গুঁড়ো গুঁড়ো, যেখানে আজও শিশু থেকে বেরিয়ে বুড়ি নিরাপত্তাহীন, আজও মেয়েদের স্বপ্নগুলো এক নিমেষেই শেষ, যেখানে বেশিরভাগ শরীর ভোগ ও ইচ্ছে মতো হত্যা হলো মজার সামগ্রী। এমন স্বাধীনতা আমাদের চাই না, চাই না এমন স্বাধীনতা। লজ্জিত আজ সেই রক্ত দিয়ে অর্জিত তিরঙ্গা। স্বাধীনতার চোদ্দোই আগস্ট রক্ত দেওয়া ছিল খুশির, আর আজ যে রক্ত ঝরছে ভারত ভূমিতে তা দূষিত করেছে মাটি। বলো আর কি চাও এই স্বাধীনতা? বলো আর কি চাই এই স্বাধীনতা? ভারত মাতা কি সন্তুষ্ট এই নারী নির্যাতনের দেশে? ঘরের লক্ষ্মী কি শান্তি পাবে তোমার পুজোয়? ও মা, দোষ যে তোমার, কারণ তুমি মেয়ে, তুমি দোষী, চিরদিনের দোষী। তোমার স্বপ্নগুলো ওরা চিবিয়ে খেয়েছে রক্ত খেকো নররাক্ষসের দল। মা, তুমি বিদ্রোহী জানি, তাই তো ওরা প্রাণে মেরে ফেলেছে তোমায়। শুধু কি যুদ্ধই হবে নাকি সুবিচার মিলবে? সুবিচার মিলবে? সত্যিই কি সুবিচার মিলবে? ধন্যবাদ।